কালো করে একটা মেয়ে ছোট একটা কাজের জন্য বিভিন্ন রেস্টুরেন্টে ঘুরে বেড়াচ্ছে। সব রেস্টুরেন্টের মালিক সোজা বলে দিচ্ছে, দেখো আমাদের এখানে কোনো লোক লাগবে না, অন্য কোথাও যাও। কালো মেয়েটা হতাশ হয়ে অন্য রেস্টুরেন্টে যায়। এভাবে বেশ কিছুদিন চলার পর একদিন কাজ পেয়ে গেল এক রেস্টুরেন্টে। মালিক প্রথম দিনই তাকে বলে দিল, কখনো দেরি করে আসা চলবে না, তাহলে চাকরি বাতিল। সব কিছু মাথায় রেখে মেয়েটা কাজ করে যাচ্ছে রেস্টুরেন্টে। খাবারের অর্ডার নিচ্ছে, তারপর খাবার পৌঁছে দিচ্ছে টেবিলে টেবিলে। খাওয়া শেষ হওয়ার পর টেবিল পরিষ্কার করছে। কাজের কিছু অদক্ষতায় বকাও খাচ্ছে প্রায় প্রতিদিনই। কখনো হয়তো কোনো কাস্টমারের সামনে থেকে কফির মগ নিতে গিয়ে গায়ে একটু কফি ফেলে দিয়েছে। কাস্টমার প্রচণ্ড রেগে নালিশ করেছে মালিকের কাছে। মেয়েটি হয়তো কাঁদো কাঁদো গলায় মালিককে সরি বলে কোনোভাবে পার পেয়ে গেছে। গায়ের রং কালো বলে সম্ভবত রেস্টুরেন্টের অন্য ছেলেরা তাকে খুব একটা পাত্তাও দিত না সেভাবে। একদিন তার সহকর্মীর জন্মদিনে তার বাড়ি গেলে কেক কাটার পর তাকে যে খাবার দেওয়া হয়েছিল তা তিনি খেতে পারছিলেন না। তা দেখে তার সহকর্মী জিজ্ঞেস করেছিল খাবারে সমস্যা কিনা। তখন মেয়েটি জবাব দিয়েছিল, না, পেট ভরা, তাই খেতে পারছে না। কোনোদিন হয়তো রেস্টুরেন্টের অন্যান্য সহকর্মীদের সাথে কম দামি গাড়িতে করে কোথাও ঘুরতেও গিয়েছিল মেয়েটি। কম দামি গাড়িতে বেশ কষ্ট হয়েছে তার, কিন্তু মুখ খুলে কিছুই বলেনি কাউকে। সব কিছু চেপে গেছে আর ভেবে নিয়েছে আমি অন্য 10টি মানুষের মতোই মানুষ, তারা পারলে আমি পারবো না কেন? এভাবেই দিন কাটছিল। একদিন তার সহকর্মীর কেউ একজন দেখল যে কালো মেয়েটি রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পর আড়াল থেকে 6 জন বিশালদেহী মানুষ তাকে ঘিরে রাখে। রেস্টুরেন্টে শুরু হলো গুঞ্জন, কানাকানি। এইভাবে এই ঘটনা একসময় চলে যায় সাংবাদিকদের কাছে। বেরিয়ে আসে কালো মেয়েটির আসল পরিচয়। সবাই জানতে পারে কালো মেয়েটি প্রেসিডেন্টের মেয়ে। মুহূর্তেই খবরটি শিরোনামে পৌঁছে যায় এবং ছড়িয়ে পড়ে দেশে বিদেশে। গোটা বিশ্ব জেনে যায় মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার ছোট মেয়ে সাশা ওবামা নিজের পরিচয় লুকিয়ে একটা রেস্টুরেন্টে কাজ করছেন। গ্রীষ্মকালীন ছুটির ফাঁকে ম্যাসাচুসেটসের মার্থাস ভিনিয়ার্ড নামের একটি দ্বীপের ওই রেস্টুরেন্টে কাজ নিয়েছিলেন তিনি। অনেকদিন পর্যন্ত সাশার সহকর্মীরাও তাকে চিনতে পারেনি। পরে রেস্টুরেন্ট ঘিরে সার্বক্ষণিক 6 জন গোয়েন্দার অবস্থান বিষয়টিকে স্পষ্ট করে তোলে। পরবর্তীতে এই বিষয় নিয়ে বারাক ওবামার স্ত্রীকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, সন্তানদেরকে একটা বয়সের পরে রাজকীয় বিলাসিতা ছাড়তে বাধ্য করেছি, কারণ তাদের সাধারণ মানুষের সাথে মিশতে হবে, অন্য 10টা মানুষের মতোই বাঁচতে শিখতে হবে তাদের।
সংগৃহীত এক পোস্ট থেকে সহযোগিতা নিয়ে বানানো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।